দোকানের চানাচুর কিনে খেলেই অম্বল, আজে বাজে মশলা দেওয়া থাকে যে এতে। তার থেকে বানিয়ে ফেললাম নিজের ঘরে বসে একদম কম খরচে চানাচুর চূড়া। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর এইভাবে চূড়া বানিয়ে রাখলে কিন্তু 1-1.5 মাস একদম নির্ঝঞ্ঝাট, যত খুশি খাও, কোনো গ্যাস অম্বল হওয়ার চান্সই নেই। বাড়িতেও যে বানানো যায় এত সুন্দর চটপটা চূড়া, সেইটাই আজকে আমি প্রমাণ করে দেব। দেখো, দিলে তো অনেক কিছুই দেওয়া যায়, কিন্তু ঘরে আমার যা আছে তাই দিয়েই তোমাকে বানাতে হবে, না হলে তো অনেক বেশি এক্সপেন্সিভ হয়ে যাবে যদি আমি আবার দোকান থেকে সব জিনিসপত্র কিনে কিনে নিয়ে এসে বানাই। তার আগে চলো রুটিটা করে নিই, কারণ রাত্রিবেলা ডিনারটাও তো করতে হবে না। তো আজকের ডিনারে আলু ভাজা আর রুটি, সাথে কিন্তু আরও কিছু তরকারি দুপুরের আছে, তো সেগুলো দিয়েই হবে। তো এখন শুধুমাত্র এই দুটি করলেই হবে। আলুগুলোকে একদম ঝুরো ঝুরো করে আজকে করার চেষ্টা করছি। অনেকক্ষণ আগে ধুয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছিলাম। আলুটা এদিকে লো ফ্লেমে আস্তে আস্তে একটু সিদ্ধ হতে থাকুক। শীতকালে না সব কাজ সেরে অনেক সময়তেই সন্ধেবেলাটা আমি আর জয়ন্ত লেপের তলায় বসে বসে সিনেমা দেখি, এটা সেটা টুকটাক খাই। রোজ রোজ তো আর কিনে খাওয়া ভালো লাগে না, আর সিনেমা দেখতে বসবো আর মুখ চালাবো না, সেটা কি করে হয় বলো? এমনিতেই আমরা চানাচুর বিস্কুট খুবই কম খাই, দুধটা সন্ধ্যাবেলা যেহেতু খেয়ে নিই আর সেরকম কিছু খাওয়ার প্রয়োজন হয় না, কিন্তু রোজ দিন তো আর ভালো লাগে না, না যখন তখন ইচ্ছাও করে এটা সেটা করে খাই। আর সময় আছে যখন কেন বসে থাকবো, আস্তে আস্তে টুকটুক করে কাজটা করে রাখলে কিন্তু নিজেরও ভালো লাগে যে বাড়িতে বানিয়ে খাচ্ছি, একটু ভালো জিনিস খাচ্ছি। দোকানের খাবার মানে তো টাকাও যাবে, স্বাস্থ্যও যাবে। তো আলুটা একটুখানি সিদ্ধ হয়ে গেলে আমি এর মধ্যে হলুদ আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতন কিন্তু নুন দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রাখছি আলুটা।
হোক আলুটা।
এদিকে তাহলে রুটি হয়ে গেছে যখন, আমি চানাচুরের বন্দোবস্ত করি। সবার আগে আমি বাদামটা ভেজে রেখে দেব। আর হ্যাঁ, একটুখানি কিন্তু কারি পাতা তোমাদের ঘরে থাকলে দিয়ে দিতে পারো। বাদামের জন্য একদমই বেশি তেল দিলাম না, অল্প তেলেই কিন্তু বাদাম খুব সুন্দর ভাজা যায়। সাথে কারি পাতাও দিয়ে দিচ্ছি আর শুকনো লঙ্কাও একটা দিয়ে দেবো। লো আঁচেই ভালো করে নাড়তে থাকতে হবে, তা না হলে একদিকটা ভাজা হবে একদিকটা হবে না। হাফ বাদাম ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে পামকিন সিড অল্প করে দিয়ে দেব, তারপর আবার একটুখানি নাড়তে থাকবো। তোমরা চাইলে এর মধ্যে আমন্ড, আখরোট, কাজু অনেক কিছুই দিতে পারো, কিন্তু আমার ঘরে যা আছে তাই দিয়েই আমাকে করতে হবে। আর ব্যাপারটা তো একদিনের নয় যে একদিন একটু খরচা করে ভালো করে করলাম রেস্টুরেন্টের খাওয়ার মতন, যে কালে ভদ্রে একদিন টাকা খরচা করে রেস্টুরেন্টে খেলাম, সেরকম তো নয়। তাই যা আছে তাই দিয়ে স্বল্প খরচে চটপটা রেসিপি আমাকে বানাতে হবে। এদিকে আবার আলু ভাজাটাও হচ্ছে, সেদিকেও মাঝে মাঝে একটুখানি খেয়াল রাখতে হচ্ছে। আলু ভাজাতে না কাঁচা লঙ্কা চিড়ে দিলে বেশ ভালো লাগে, কিন্তু আমি কাঁচা লঙ্কা সব পেস্ট করে ফেলেছি, তো সেই জন্য কাঁচা লঙ্কা দিতে পারিনি, ওই শুকনো লঙ্কাই দিয়েছিলাম। এবার একটুখানি পোস্ত ছড়িয়ে দিচ্ছি, ভাজা তো হয়েই গেছে। আলু ভাজার ওপর একটুখানি পোস্ত ছড়িয়ে খাবে না, দেখবে কি দারুণ লাগে খেতে। একদম ঝুরো ঝুরো কুড়মুড়ে আলু ভাজা হয়েছে বিয়েবাড়ির মতন। যাক, এদিকে ঝামেলা মিটলো, এবার এদিকে মন দিয়ে করা যাবে। পাত্রটা আমার একটু বেশি ছোট হয়ে গেছে, ঠিক করে নাড়া যাচ্ছে না, কি আর করা যাবে। তো চিড়ে ভাজাতে কিন্তু আমি কোনো তেল দিচ্ছি না, হ্যাঁ, কম তেল দিয়ে যতটা হেলদি বানানো যায়, বুঝলে। চিড়ে ভাজাটাকে কিন্তু খুব নাড়তে হবে, না হলেই কিন্তু লেগে যাবে। আর তেল দিইনি যেহেতু, সেহেতু পুড়েও যেতে পারে। তো মোটামুটি একটুখানি ভাজা হয়ে গেলে আমি কিন্তু এটাকে আবার তুলে রেখে দেব। তারপরে আবার সসপ্যান বসিয়ে এবারে কিন্তু আমি অতি সামান্য তেল দেব এবং তার মধ্যে আবার কিছুটা কারি পাতা আর শুকনো লঙ্কা দিয়ে দেব। পরে ভিজিয়ে রাখা মটর ডালটাও এর মধ্যে দিয়ে দেব। তোমরা যে মটর ডালের চানাচুর খাও, এটা কিন্তু সেম প্রসেসেই করা হয়। আমি কিন্তু বাড়িতে অনেক সময় শুধু মটর ডালের চানাচুর এইভাবেই বানিয়ে রাখি, তখন কিন্তু চিড়ে বা অন্য কিছু দিই না। শুধু মটর ডালের চানাচুরও খুব ভালো লাগে, কিন্তু আজকে আমি চূড়া বানাবো যেহেতু, সেহেতু সব কিছুই মিলেমিশে দিচ্ছি। আর তা শুধু মটর ডালের চানাচুরও করে রাখা যায়, কিন্তু আমার কাছে এই মুহূর্তে এইটুকুনি মটর ডাল ছিল, তো এইটুকুনি ভিজিয়ে রেখেছিলাম। এরপরে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর আমার বানানো একটা স্পেশাল মশলা দেব, কিন্তু এক্ষেত্রে এটা কিন্তু হাই ফ্লেমে ভাজতে হবে, না হলে মটরটা ভাজতে অনেকটা সময় লেগে যাবে। আমার স্পেশাল মশলা এর আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি, এর মধ্যে সব কিছু আছে, মেথি, মৌরি, জোয়ান, জিরে, ধনে, আরও অনেক কিছু। তো এই মশলাটা আমি একটুখানি বেশি করে দিয়ে দেবো। এরপরে ভালো করে নেড়ে নিয়ে আমি ওই চিড়েগুলো দিয়ে দেবো, কারণ চিড়েতে তো তখন তেল দিইনি। এবারে এই তেলের সঙ্গে মশলার সঙ্গে যখন চিড়েগুলো মাখা হবে, তখন চিড়ের গায়েও কিন্তু মশলাগুলো লেগে যাবে আর চিড়েটার অনেক বেশি টেস্ট বেড়ে যাবে। আর হ্যাঁ, এর মধ্যে কিন্তু আমি এমনি নুন ইউজ করব না, এর মধ্যে আমি বিট নুন ইউজ করব। বিট নুনে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। অ্যাকচুয়ালি আমরা দোকান থেকে কিনে খাই, যে পরিমাণে আমি বানাই সেই পরিমাণে যদি দোকান থেকে কিনে খেতে হতো তাহলে 3 গুণ দাম বেশি হতো আর জিনিসটাও কিন্তু খারাপ হতো। আমরা যদি একটুখানি সময় বার করে করে রাখতে পারি তাহলে কিন্তু আমাদেরই ভালো। খুব একটা যে বেশি সময় লাগে তাও নয়, আর খুব একটা যে দোকানের জিনিসের থেকে খেতে এটা ডিফারেন্স হয় তাও নয়। বিশেষ করে আমার বানানো এই মশলাটা আরও বেশি স্বাদ কিন্তু বাড়িয়ে দেয়। এই যে আমার হয়ে গেছে। আর এদিকে দেখো আমার বাদাম ভাজাই ছিল এর আগে থেকে, তো এটাই ওর সঙ্গে মিশিয়ে আর একবার নেড়ে চেড়ে নেব। তোমরা এরকমভাবে কিন্তু বানিয়ে রেখে দিতে পারো, অনেক দিন পর্যন্ত চলবে। আর বিশ্বাস করো, খুব একটা বেশি সময়ও লাগে না। বিকেলে বসে বসে চায়ের সঙ্গে কিংবা শীতের দুপুরবেলাতে উল বুনতে বুনতে কিন্তু খুবই ভালো লাগে এইরকম একটা চটপটে জিনিস যদি খাওয়া যেতে পারে। দেখতে গেলে আমাদের সবারই কিন্তু অল্প হলেও একটু আধটু অবসর সময় থাকে। তো অবসর সময়ে ফোন না ঘেঁটে, টিভি না দেখে এইরকম একটা চটপটে দুর্দান্ত জিনিস করে রাখলে কিন্তু সত্যিই ভালো হয়। ভিডিওটা কেমন লাগলো বলো? আর আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন আসি, বাই বাই।